ভাই এই যে আমার হাতে একটি সূক্ষ্ম প্যাক, এই যে হচ্ছে Oppo phone, এই ফোনটা আমি কাঠের মধ্যে ঢুকে দেখাবো এই প্রেকটা, এই ডিসপ্লেটা দিয়ে।
তাই নাকি?
এবং হ্যাঁ, শুধুমাত্র ভাঙবে তো নাই, পাশাপাশি আরেকটা বড় যে সুবিধা সেটা হচ্ছে দেখেন এর ডিসপ্লে কিন্তু ওকে আছে, মাত্র চার হাজার দুইশো টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
ডিসপ্লে ভাঙবে না? ওকে,
আমরা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে দিয়ে দিচ্ছি হাতুড়ি ফোন।
চার হাজার দুশো টাকায়, মানে চার হাজার দুশো টাকা হাতুড়ি ফোন।
আপনি এটা দিয়ে যে কোনো কিছু করতে পারবেন, আম পেড়ে খেতে পারবেন, বড়ের দিনে বড়ই ভর্তা করতে পারবেন, সবকিছু করা যাবে, সবকিছু করা যাবে।
ওয়াও, আম পেড়ে খাওয়া যাবে ভাই। আপনার মাথার উপর থেকে ফেলে দেন তো ভাই।
এই যে এখান থেকে এই যে লাইভ ফোন, এই যে লাইভ ফোন, এই যে দিলাম ফেলে,
হ্যাঁ হ্যাঁ, দেখি তো। ওকে, ওরে ভাই দেখেন, এটা দিয়ে কিন্তু এবার সত্যি আম পেড়ে খাওয়া যাবে। তার মানে দাম বড়ই ভর্তা করা যাবে, তাই নাকি?
আম পেড়ে আপনি বড়ই ভর্তাও করতে পারবেন। এটার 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 গ্যারান্টি আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
চমৎকার। দেখেন ফোনটার প্রাইস কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকা, আর চার হাজার দুইশো টাকা কিন্তু আপনি হচ্ছে অ্যাডভান্স করে, মানে ডাউন পেমেন্ট করে কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে এবং ছয় মাসে কিস্তিতে সুযোগ সুবিধা পাবেন।
চার হাজার দুইশো টাকা অ্যাডভান্স করেই কিন্তু ডাউন পেমেন্ট করে কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ছয় মাসে কিস্তিতে নিতে পারবেন।
আজকে আমরা রয়েছে ওপ্পোর একটি অফিসিয়াল শোরুমে। ভিউয়ার্স, ওপ্পোর যে কোনো ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আজকে আমরা যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে রাতুল টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন রেলগেট, রেলগেটে অবস্থিত বিক্রম প্লাজার তৃতীয় তলায় তিরিশ নম্বর শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে জাহিদ ভাই, জাহিদ ভাইকেও পাবেন আপনারা, এখানে সেল হচ্ছে। এবং এখানে পেয়ে যাবেন রায়হান ভাইকে। রায়হান ভাই, আজকে তো প্রথমে আমাদেরকে হাতুড়ি ফোন দিয়ে দেখানো শুরু করলেন।
হাতের ফোন দিয়ে দেখানো শুরু করলাম।
হাতুড়ি ফোনের স্পেশালিটি আরেকটু বলেন না আমাদেরকে, আর কি কি আছে এর মধ্যে?
আচ্ছা, এটার এটার মূল স্পেশালিটি হচ্ছে এটা রাফ ইউজ করা যায়। যেমন অনেক সময় দেখা যায় যে বাসায় বাচ্চারা হাতটা থেকে ফেলে যায়, সবার আগে ডিসপ্লেটা ভেঙে যায়।
রাফ ইউজ করা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাসায় যখন আপনি এই জিনিসটা যখন ব্যবহার করবেন আপনার তো ভাঙা নিয়ে টেনশন থাকবেই না। এবং মা বোন যারা রান্না করতে করতে ফোনটা ইউজ করতে চান তারাও কিন্তু খুব ইজিলি ভাবে এই ফোনটা ইউজ করতে পারবেন।
ওকে,
because of এই ফোনটাতে কিন্তু আপনার মানে ওয়াটার প্লাস হচ্ছে আপনার ওয়াটার ড্যামেজ, তারপরে হচ্ছে আমরা যেই জিনিসটা ইউজ করি যে তেল চবড়ি থাকে, অনেক সময় ডিসপ্লে কাজ করে না, এই স্প্ল্যাশ টাচ টেকনোলজিটা আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চমৎকার।
এবং এটার মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে। অনেকেই বলে যে ভাই এই প্রাইসের মধ্যে এই ফোনের মধ্যে কি ফিঙ্গারপ্রিন্ট আছে কিনা?
হ্যাঁ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা আছে।
আচ্ছা, চমৎকার।
এছাড়াও কিন্তু আপনি খুব চমৎকার ব্যাটারি ব্যাকআপ পাবেন, because of এটাতে পাঁচ হাজার একশো এমএএইচ এর বিগ ব্যাটারি ব্যবহার করা আছে এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং সিস্টেম পাবেন আপনি এই ফোনটিতে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকে ভাববে কি যে এত কম প্রাইসের মধ্যে যেহেতু হাতেরই ফোন দিচ্ছে, ক্যামেরাটা কেমন হবে, এটা সাদা কালো হয়ে রয়েছে, একটু রঙিন করে দেন।
এখান থেকে আপনি যখন রঙিন করবেন আপনি যেই কোনো ফিল্টার যদি মনে চাই ফিল্টারগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ওকে, ফিল্টার দিয়ে কালার করে নেওয়া যাবে।
এবং এই ফোনটিতে কিন্তু সামনে এবং পিছনে বোথ সাইডে কিন্তু বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা আছে।
ওয়াও,
এটা আপনি সেলফিতেও বত্রিশ মেগাপিক্সেল ব্যবহার করতে পারবেন, পাশাপাশি ব্যাক ক্যামেরাও বত্রিশ মেগাপিক্সেল ব্যবহার করতে পারবেন।
চমৎকার। এই ফোনটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকা। এটা রেগুলার প্রাইস চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, এক হাজার টাকা এখন ডিসকাউন্ট চলছে।
তেরো হাজার নয়শো নব্বই টাকা।
অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকা এই ফোনটি নিতে পারবেন। এবং যারা কিস্তির মাধ্যমে নিতে চান তারা মাত্র চার হাজার দুইশো টাকা হলেই এসে এই ফোনটি নিয়ে যেতে পারবেন।
এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট হয় ভাই।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট আছে, ওটার প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো নব্বই টাকা। ওটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট চলছে, এটা রেগুলার প্রাইস ষোলো হাজার নয়শো নব্বই, এটা চার হাজার আটশো টাকা হলেই আপনি ওই ফোনটা নিতে পারবেন।
আচ্ছা, ওটা চার হাজার আটশো টাকা হলে নিয়ে যেতে পারবে। আর যারা ফোনটা এখান থেকে নিবে ভাই, তাদের জন্য গিফটের অফার কিছু রাখেন নাই?
ডেফিনেটলি তাদের জন্য গিফটের অফার আছে। যারা এখান থেকে আমাদের এখান থেকে ফোন নেবে তারা ফোনের সাথে ইউজ করার জন্য যেই জিনিসগুলো প্রয়োজন আছে, কাভার, স্ক্রিন প্রোটেকশন, এটা তো পাবেই। এবং তাদের জন্য একটা আকর্ষণীয় অফার দিচ্ছে, সেটা হচ্ছে এটা স্ক্রিন প্রোটেকশন প্রথম এক বছর পর্যন্ত তারা ফ্রি পাবে। এক বছরের মধ্যে যতবার স্ক্রিন প্রোটেকশনটা নষ্ট হয়ে যাবে জাস্ট ফোন নিয়ে আমার এখানে আসলেই ওইটা চেঞ্জ করতে পারবো।
হুম, ওয়াও ওয়াও, তার মানে এই আলাদা একশো দেড়শো টাকা করে কিন্তু গ্লাস আর লাগাতে হবে না, এখানে নিয়ে আসলে ভাইয়ারা ফ্রি লাগিয়ে দেবে।
এটার জন্য কোনো বক্স টক্স নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ফোন নিয়ে আসলেই হবে, নিয়ে আসলেই নিতে পারবে। রাইট।
আচ্ছা ভাই, কোন একটা ফোনে নাকি সাত হাজার টাকা ডিসকাউন্ট শুনলাম?
ভাই ওটা তো আমাদের ধামাকা অফার চলতেছে।
হ্যাঁ,
আমাদের এই ধামাকা অফারটা হচ্ছে আমাদের এই রেনো সিরিজটার উপরে, এটাতেই সাত হাজার টাকা ডিসকাউন্ট চলছে।
এতে সাত হাজার টাকা ডিসকাউন্ট, মানে একটা ফোনে সাত হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
একটা ফোনে সাত হাজার টাকা ডিসকাউন্ট, রেগুলার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা, এখন সাত হাজার টাকা ডিসকাউন্টে এই ফোনটা অনলি সাতাইশ হাজার নশো নব্বই টাকা নিতে পারছেন।
হ্যাঁ,
এবং সুপার অ্যামোলেড ডিসপ্লের একটি ফোন।
তো এই সাত হাজার টাকা ডিসকাউন্ট যেহেতু ভাই পাইছি ভাই, এটা তো নেওয়ার মতো টাকা আমার কাছে নাই, ডিসকাউন্টও লাগবে।
ভাই যদি আপনার কাছে টাকা নাও থাকে তারপর আপনি এই ফোনটা নিতে পারবেন, কারণ Oppo আপনাকে দিচ্ছে অনলি আট হাজার চারশো টাকা এই ফোনটা নেওয়ার সুযোগ কিস্তির মাধ্যমে।
কিভাবে? কিস্তির সুবিধা।
আপনি এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওয়াও, জোস জোস। আর মানে কিস্তিতে নিলেও সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
কিস্তিতে নিলেও সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। অনেকেরই হ্যাঁ কমপ্লেইন থাকে যে ভাই আমি কিস্তিতে নিলে কি আমি এই ধরনের সুবিধাগুলো পাবো কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে অফারগুলো আপনাকে দিচ্ছি এটা কিস্তি প্লাস ক্যাশ দুইটার জন্যই সেম থাকবে। আপনি কিস্তিতে নিলেও এই ডিসকাউন্টটা পাবেন।
স্পেশালিটি কি ভাই, এটা ডিসপ্লেটা কি আছে?
এটা ডিসপ্লে হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা আছে এবং একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা যখন ইউজ করবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
লক আনলক ইন ডিসপ্লেতে। ওকে, চমৎকার।
পাশাপাশি এটার মধ্যে কিন্তু ফিফটি মেগাপিক্সেল, এইট মেগাপিক্সেল এবং টু মেগাপিক্সেল তিনটা ক্যামেরা ব্যবহার করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
পিছনে ফ্রন্টে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা। এই ফোনটিতে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা আছে।
ও ক্যামেরাটা দেখেন একদম চকচকা ঝকঝকা ভাই, চমৎকার।
আরেকটা বড় বিষয় হচ্ছে এটার মধ্যে কিন্তু স্টেরিও সাউন্ড সিস্টেম পাচ্ছেন, এটাতে Dolby sound system ব্যবহার করা আছে, dual stereo sound system পাচ্ছেন এই ফোনটাতে এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জিং সিস্টেম এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে।
Okay, dual storage sound system থাকবে। চমৎকার চমৎকার। আচ্ছা, কালার হচ্ছে এটার মধ্যে যে আমরা গ্রিন দেখতে পাচ্ছি, অরেঞ্জ, আর একটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালার।
অরেঞ্জ এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, গ্রে কালার।
হ্যাঁ, এই তিনটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বর্তমানে কত জিবি ভাইয়া? আট।
এটার র্যাম হচ্ছে আট জিবি, রোম হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ, আর প্রায় হ্যাঁ, আর প্রাইসটা হচ্ছে আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার নয়শো নব্বই টাকা।
এটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা অনলি,
আর এটা আট হাজার চারশো টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটা যারা নিবে ভাই তাদের জন্য কি কি অফার থাকবে?
তাদের জন্য অফার থাকবে হচ্ছে এটা এই ফোনটাতে প্রথম দশ জনের জন্য টি শার্ট,
হ্যাঁ হ্যাঁ,
ছাতা অথবা একটা হুডি, যে কোনো একটা গিফট কাস্টমার নিতে পারবে পছন্দ মতো, এবং এটা প্রথম দশ জনের জন্য থাকবে।
ছাতা, হুডি, হ্যাঁ আচ্ছা।
সো দেরি না করে অবশ্যই আপনারা দ্রুত আসবেন আমাদের শপটিতে পারচেজ করার জন্য।
হ্যাঁ, এটার মধ্যে তো আরেকটা ভেরিয়েন্ট আছে, র্যাম রোম বেশি, যেটা আরেকটা ভেরিয়েন্ট আছে
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা বারো জিবি র্যামের ভেরিয়েন্ট হয়, ওই ফোনটার প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
ওইটাতে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ওইটা হ্যাঁ সেম গিফট অফার থাকবে,
সেম গিফট অফার থাকবে এবং থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তি নিতে পারবে।
কিস্তিতে নিতে পারবে। এটা মাত্র পনেরো হাজার দুইশো টাকা দিলেই ফোনটা নিতে পারবে।
আচ্ছা, চমৎকার। আমরা এই ফোনটা দেখলাম ভাই। তারপরে এই থ্রি নামের একটা ফোন আছে আপনাদের।
জি, আমাদের এই এ থ্রি এই ফোনটি এই ফোনটিও কিন্তু ওয়ান কাইন্ড অফ হাতুড়ি ফোন, because of এই ফোনটিতেও আপনার ডাবল টেম্পার্ড গ্লাস ব্যবহার করা আছে এবং বায়োনিক কোশনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
মানে এই ফোনটিও হাত থেকে পড়ে গেলে বা তার কাটা কাটলে এটা ডিসপ্লেতে কোনো ক্ষতি হবে না।
ওকে ওকে, চমৎকার। এ থ্রি, এ থ্রি তিনটা কালারে কিন্তু আছে, দেখেন ভিউয়ার্স, পার্পল, হোয়াইট, ব্ল্যাক এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এ থ্রির দামটা কত ভাই?
এ থ্রি এখন প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা র্যাম স্পেস হচ্ছে বারো জিবি, ছয় প্লাস ছয়, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। এটাতে পাঁচ হাজার একশো এমএচের ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক চার্জিং সিস্টেম ব্যবহার করা আছে এই ফোনটিতেও।
ওকে, হুম হুম, ওকে
এবং এই ফোনটিও কিন্তু অনেক বেশি স্ট্রং, হাত থেকে পড়ে গেলে কোনো সমস্যা নাই। মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্ট টেকনোলজিটা এই ফোনটিতেও ব্যবহার করা হয়েছে এবং এটা সার্টিফাইড করা।
ওকে ওকে, চমৎকার। এই ফোনটা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এটা বিশ হাজার টাকা দাম,
এটা এটা হচ্ছে বিশ হাজার নয়শো নব্বই টাকা, এটার হচ্ছে প্রাইস একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এটা হচ্ছে ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট দিলেই ফোনটা নিতে পারবে।
আচ্ছা, এবং গিফট অফারও থাকবে এটার সাথে।
গিফট অফার অবশ্যই থাকবে।
ওকে, চমৎকার। তারপর আমাদের এই সিক্সটি একটু দেখেন ভাইয়া।
আচ্ছা, এই সিক্সটির মধ্যে কিন্তু আমাদের আবার খুব চমৎকার আরেকটা অফার চলতেছে। এই ফোনটিতে কিন্তু আপনি নগদ দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট নিশ্চিত থাকবে।
সবচাইতে মজার বিষয় হচ্ছে একশো আঠাশ জিবির প্রাইসে দুইশো ছাপ্পান্ন জিবি নেওয়ার সুবর্ণ সুযোগ, কারণ আমাদের এই ফোনটির দুইটা ভেরিয়েন্ট ছিল, একশো আঠাশ জিবির প্রাইসই ছিল হচ্ছে বাইশ হাজার নয়শো নব্বই টাকা এবং এই দুইশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস ছিল চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম
এখন দুইশো ছাপ্পান্ন জিবিটাই বাইশ হাজার নয়শো নব্বই টাকা কাস্টমার নিতে পারছে।
ওকে, চমৎকার।
খুব চমৎকার একটা অফার আসছে আমাদের এই ফোনটিতে। এই ফোনটির কিন্তু দুইটি কালার হয়, আরেকটা কালার কই গেল, আরেকটা কালার হচ্ছে পার্পেল, এটা হচ্ছে মিডনাইট পার্পেল, আরেকটা হচ্ছে রিপেল ব্লু।
হ্যাঁ হ্যাঁ, একটা কালার হচ্ছে এমন, এই যেটা, ওকে, এই দুটা কালারের মধ্যে আপনাদের।
এই দুইটা কালার হচ্ছে এই ফোনটি পাওয়া যায়
আচ্ছা, এইটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন thirty percent down payment দিয়ে।
thirty percent down payment দিয়ে।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি পেপারস লাগবে বা কি কি লাগবে আসলে?
কিস্তির মাধ্যমে নিতে গেলে খুব সহজ কিছু ডকুমেন্ট দিয়ে, যেমন আপনি যদি বাংলাদেশের নাগরিক হয় ডেফিনেটলি আপনার কাছে ভোটার আইডি থাকবে, আপনার ভোটার আইডি, আপনার এক কপি ছবি এবং আপনি যে ইনকাম করেন এই ইনকামের যে কোনো একটা আর্নিং সোর্স, বিজনেস করলে ট্রেড লাইসেন্স অথবা ক্যাশ মেমো, যে কোনো একটা ভিজিটিং কার্ড বা জব করলে জব আইডি কার্ড, যে কোনো একটা ডকুমেন্ট আপনি দিবেন, আপনার ভোটার আইডি কার্ড দিবেন, এক কপি ছবি দিবেন, তাহলে আপনি ফোনটি নিতে পারবেন, এসে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, কিস্তির মাধ্যমে সহজে নিতে পারবে। ওকে, আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর আমরা এই ফিফটি এইটটা দেখবো ভাইয়া।
এই ফিফটি এইটের মধ্যে আমাদের দুই হাজার টাকা প্রাইস ডিসকাউন্টের অফার চলতেছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো নব্বই টাকা, এই ফোনটি এখন নিতে পারবে হচ্ছে আঠারো হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ, আঠারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে, আঠারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে এই ফিফটি এইট এই চমৎকার ফোনটি আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
এটা কালার একটাই,
এটা হচ্ছে কত জিবি বললেন ভাইয়া?
এটা হচ্ছে ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম। এটা তো পাঞ্চল ক্যামেরা পাচ্ছেন, এটা তো ডুয়েল স্টেরিও স্পিকার ব্যবহার করা আছে এবং এটাতে তেত্রিশ ওয়াটের সুপারবুক চার্জিং সিস্টেম পাবেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির সাথে।
আচ্ছা, তো হ্যাঁ, আচ্ছা, তো এটা যারা নিবে তাদের জন্য কি কি গিফট আপনার থাকবে ভাইয়া?
এটার জন্য তো প্রথমত গিফট হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলছে, এরপরে ফোনের সাথে এটাই হচ্ছে মূল গিফট এটার সাথে, এবং পাশাপাশি ফোনের সাথে ইউজ করার জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন ওই সবকিছু আমরা প্রোভাইড করে দিব কাস্টমারকে,
এটাই একটা গিফট। হ্যাঁ, ওকে, যা কিছু লাগবে সবকিছু আপনারা দিয়ে দিবেন। আর গ্লাসের ব্যাপারটা, আপনারা একটা গ্লাস তো নিয়ে যাবেনই, এক মাস এক মাস এক মাস অন্তর অন্তর যদি বারো মাসে বারোটা ভাঙেন, বারোটা নিয়ে যাবেন, যদি
ওগুলো প্রয়োজনের সবকিছু দিয়ে দিব। গ্লাস আমরা প্রত্যেকটা প্রত্যেকটা ফোনের সাথে এক বছর, এক মাসেও যদি বারোটা ভাঙে এক মাসে সে বারোটা নিতে পারবে, নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
নিয়ে যাবে। ওকে, ইচ্ছা করে কেউ ভাঙবেন না, তাহলে ফোনের ক্ষতি হতে পারে। আচ্ছা ভাই, আপনাদের একটা প্রিমিয়াম ফোন রয়েছে যেটা প্রাইস কিন্তু অনেক বেশি, কার্ভ ডিসপ্লের একটা প্রিমিয়াম ফোন আছে আপনাদের।
হ্যাঁ, আমাদের কার্ভ ডিসপ্লের একটা ফ্ল্যাগশিপ ফোন বাংলাদেশে অফিসিয়ালি Oppo first টাইম নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটার এই ফোনটার মডেল হচ্ছে Oppo Reno twelve five G.
হ্যাঁ, রেনো টুয়েলভ ফাইভ জি। হ্যাঁ, ওকে, খুব
এই ফোনটার প্রাইস হচ্ছে উনষাট হাজার নয়শো নব্বই টাকা। এটা কিন্তু curve display, totally super AMOLED display এবং একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। পাশাপাশি এই ফোনটাতে এইটটি ওয়াটের সুপারবুক চার্জিং সিস্টেম দেওয়া হচ্ছে, মাত্র টোয়েন্টি মিনিটে ফোনটা ফুল চার্জ করা যাবে।
এইটটি ওয়াটের।
পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, মাত্র টোয়েন্টি মিনিটে ফোন ফুল চার্জ হয়ে যাবে। এটার ফোন স্টোরেজ কিন্তু পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি ফোন স্টোরেজের সাথে র্যাম পাবেন হচ্ছে বারো জিবি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার এই ফোনটি যাদের লাগে ভিউয়ার্স, আপনারা কিন্তু এটাও কিস্তিতে নিতে পারবেন, কিন্তু এটার ক্ষেত্রে আবার ডাউন পেমেন্টটা বেড়ে যাবে।
হ্যাঁ, এটাও কিস্তিতে নেওয়া যাবে। এটাতে ডাউন এটাতে ডাউন পেমেন্ট করতে হবে অনলি চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই, forty পার্সেন্ট ডাউন পেমেন্ট করলেই আপনি এটা ফোনটা কিস্তিতে নিতে পারবেন, বাকিটা ছয় মাসের কিস্তিতে।
ওকে, মানে ফর্টি পার্সেন্ট down payment করতে হবে। ওকে, বাকি ছত্রিশ হাজার টাকা আস্তে আস্তে সাথে ইন্টারেস্ট, হ্যাঁ ইন্টারেস্ট যোগ হবে আর কি।
ছত্রিশ হাজার টাকার সাথে ইএমআই এর জন্য সামান্য কিছু চার্জ যোগ হবে, ওইটা সহ ওইটা সহই আপনি ছয় মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
ওকে, আচ্ছা, চমৎকার এই ফোনটি আমরা দেখলাম এবং এটার সাথে কিন্তু অনেক গিফট আছে। প্রথমে যেটা ভাই বলেছিল, যেটার সাথে ছাতা থাকবে, হুডি থাকবে, টি শার্ট থাকবে এবং ইয়ারফোন রয়েছে।
এটার সাথে ছাতা থাকবে এবং একটা হুডি থাকবে এবং একটা টি শার্ট থাকবে। কাস্টমার এই ফোনটার সাথে এই কাস্টমার এই ফোনটার সাথে যে কোনো দুইটা গিফট নিতে পারবে প্রথম দশজন কাস্টমার।
হ্যাঁ, ওকে, চমৎকার এই অফারটা যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন। ভাই একটু অ্যাড্রেসটা বলে দিন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Jurain rail gate, Bikrampur plaza market, তৃতীয় তলায় তিরিশ নম্বর শপ হচ্ছে আমাদের। আরেকটু যদি সহজ করে বলি, যাত্রাবাড়ি থেকে যাত্রাবাড়ির পাশেই হচ্ছে দোলাইপাড়, দোলাইপাড়ের পরে হচ্ছে Jurain rail gate, Bikrampur plaza market.
হুম
এখানে আসলেই দেখবেন বিক্রমপুর প্লাজা মার্কেটের তৃতীয় তলায় লিফট দিয়ে উঠলে হাতের বাঁ পাশের প্রথম শোরুমটাই হচ্ছে আমাদের ওপ্পোর অফিসিয়াল শোরুম।
ওকে ওকে আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।